মেয়েরা কাঙ্গালি, অনেক কাঙ্গালি। সেটা কিসের কাঙ্গালি জানেন? সেটা হলো ভালোবাসার কাঙ্গালি। মেয়েরা ভালোবাসা আর মায়া পেলে শান্ত নদী হয়ে যায়। তাদেরকে আপনারা যে কথা বলবেন ভালোবেসে সেটাই শুনবে। কিন্তু মেয়েদের সাথে যদি আপনি রাগ দেখান, অভিমান করেন, তাহলে মেয়েরা আপনার কথা কখনো শুনবে না। তাদেরকে ভালোবাসা দিয়ে বোঝান, দেখবেন আপনার সব কথা মেনে নেবে। মেয়েরা ভালোবাসার কাঙ্গালি। ওরা ভালোবাসা পেলে ওরা পৃথিবীর সব কাজ করতে পারে। ওদেরকে ভালোবাসা দিয়ে বোঝাতে হয়। ওদের সাথে কখনো রাগ করে ঝগড়া করে বোঝাতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হবে। তাহলে আপনার কথা তারা কখনো শুনবে না। কারণ মেয়েদেরকে ভালোবাসা দিয়ে বোঝালে আপনি পৃথিবীর সব কাজ করাতে পারেন। তাই মেয়েদের সাথে সবসময় শান্ত নরম ব্যবহার করবেন, কখনো খ্যাস খ্যাস গ্যাস গ্যাস করে ঝগড়া করতে যাবেন না। তাহলে আপনি কখনো একটা মেয়ের ভালোবাসা পেতে পারবেন না, বুঝতে পারছেন? আর মেয়েরা তো সবসময় একজন পুরুষকেই ভালোবাসে। ওরা হাজার জনের মাঝে কখনো সুখ খুঁজে পায় না, হাজার জনকে কখনো ভালোবাসে না। বিশেষ করে আমাদের সমাজটা মেয়েদের জীবনটাকে ধ্বংস করে দেয়, মেয়েদের জীবনটাকে নষ্ট করে দেয়। ওরা যে মানুষ সেটাই এ সমাজ মেনে নিতে চায় না। ওদের জন্মের পর থেকেই ওদেরকে অবহেলার চোখে দেখা হয়, ওদেরকে জোর করে বিয়ে দেওয়া হয়, ওদের মতামতের কখনো মূল্য নেওয়া হয় না। ওদেরকে জিজ্ঞেস করা হয় না ছেলেটা তোমার পছন্দ হয়েছে কিনা। মা বাবা বলে তোমার এই ছেলেকে বিয়ে করতে হবে, আর কোনো কথা শুনতে চাই না। মেয়েটা ছেলেটাকে পছন্দ করছে কিনা এটা জানতে চায় না তারা। তারা জোর করে বিয়ে দেয়। দেওয়ার পরে মেয়েটা যখন তার হাজব্যান্ডকে ভালোবাসতে পারে না, তো সেই কথাটা কখনো কাউকে বলতে পারে না, নীরবে শুধু তার চোখের জল ফেলে। কারণ মা বাবা তাকে জন্ম দিছে, দিয়ে তার জীবনটাকে হ্যাং করে দিছে। মানে এমন আচরণ করে বাবা মা যে তোমাকে জন্ম দিছি মানে তোমার জীবনটাকে ধ্বংস করার অধিকারও আমরা রাখি না। কেন? মেয়েটা তো ইচ্ছে করে পৃথিবীতে আসে নাই, আপনারা তাকে নিয়ে আসছেন পৃথিবীতে, এনে তার জীবনটা কেন নষ্ট করবেন বলেন? তারও তো বেঁচে থাকার অধিকার আছে, তারও তো ভালোবাসা পাওয়ার অধিকার আছে, তাই না? সেটা আপনারা মেনে নেন না, না নিয়ে জোর করে একটা বয়স্ক লোকের হাতে তুলে দেন। মেয়েটা নীরবে একা একা কান্না করে, যখন নাকি ঘরে একা থাকে তখন বসে বসে কান্না করে। মেয়েটার কষ্টের কথা তো কাউকে বলার নাই। কিছুদিন আগে এক আন্টি আমাকে বলল, দেখো আমি মেয়ে বিয়ে দিছি, নাতি নাতকুর হয়েছে, সবাই জানে আমি অনেক সুখী, আমি কিন্তু সুখী না। আমি তোমার আঙ্কেলকে কখনো ভালোবাসতে পারি নাই, আমাকে আমার বাবা মা জোর করে বিয়ে দিছে, তাকে আমি কখনো ভালোবাসতে পারি নাই। আমি বেঁচে আছি না বেঁচে থাকার মতো, আমি হাসি কিন্তু আমার হাসির ভিতরে কষ্ট আছে, কারণ আমি আমার হাজব্যান্ডকে ভালোবাসি না। হ্যাঁ, আমার মরার সময় হয়ে গেছে, তারপরও আমি এই কথাটা কখনো কাউকে বলতে পারি না যে আমি আমার হাজব্যান্ডকে ভালোবাসি না, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। এই সমাজ আমাকে বাঁচতে দেয় নাই, এই সমাজ আমাকে হাসতে দেয় নাই, এই সমাজ আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে।
কেন একটা মেয়ের সাথে এই সমাজ এমন করে? মেয়েদেরও তো অধিকার আছে বেঁচে থাকা, তাই না? মেয়েদেরও তো অধিকার আছে ভালোবাসা পাওয়ার। কেন আপনারা মেয়েদেরকে পৃথিবীতে নিয়ে আসবেন, আবার জোর করে একটা বয়স্ক লোকের হাতে তুলে দিবেন? কেন? তাদের কি ভালোবাসা পাওয়ার অধিকার আছে না? তাদের কি নিজের জীবন সঙ্গী পছন্দ করার মতো অধিকার নাই? তাদের অধিকারই যেহেতু নাই, তাহলে তাদেরকে কেন পৃথিবীতে আনেন বলেন? এনে কেন জীবনটা নষ্ট করেন? এটা কি উচিত বলেন? একটা মেয়ের হাসি খুশি থাকার অধিকার আছে, একটা মেয়ে কাউকে ভালোবাসার মতো অধিকার আছে, কিন্তু আপনারা সেটা জিজ্ঞেস করেন না। আপনারা বলেন আমরা তোমাকে লালন পালন করছি, আমরা তোমাকে পৃথিবীতে নিয়ে আসছি, এখন আমরা যার হাতে তুলে দিব তার সাথেই তোমার সংসার করতে হবে। সংসার করাটা কি এত সহজ? একটা মানুষকে ভালোবাসা কি এত সহজ? না, কখনো এত সহজ না। কিন্তু এই সমাজ মেয়েদের জীবনটাকে ধ্বংস করে দিছে, মেয়েদের জীবনটাকে নষ্ট করে দিছে। মেয়েদের প্রতি একটু দয়া করেন আপনারা। মেয়েরাও মানুষ, মেয়েদেরও বেঁচে থাকার অধিকার আছে, মেয়েরাও ভালোবাসা পাওয়ার অধিকার আছে। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করতেছি। আমি জানি না আমার ভিডিও ভালো লাগে কিনা, তবে চেষ্টা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।